নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। অনেক দিন আমি কর্মের মধ্যে তন্ত্রের ক্রিয়া বা বিভিন্ন রকম কর্মের জন্য আমি ভিডিও দিতে পারিনি, তো আবার আপনাদের সামনে ফিরে এসেছি। আজকের মারাত্মক একটি টোটকা বা একটি প্রয়োগ বলতে পারেন, যে প্রয়োগের দ্বারায় আপনারা আপনাদের বাড়িকে বন্ধন করতে পারবেন যে কোনো তন্ত্র মন্ত্র জাদুটোনা থেকে, এবং যে কোনো দোকান, যে দোকানে আপনারা মানে কাজ করেন বা দোকানে যাদের দোকান আছে, দোকানে বিভিন্ন রকম নেগেটিভ এনার্জি থেকে রক্ষা করার জন্য আজকের টোটকা। এর আগে একটা দোকানকে সুরক্ষা করার জন্য দিয়েছিলাম, তো আজকের টোটকাটি আরও গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, অনেকের বাড়ি বন্ধন করতে অনেক খরচা পড়ে এবং অনেক কারণে বাড়ি বন্ধন করার পজিশান হয় না বা করা হয় না। সেক্ষেত্রে আপনাদেরকে আজকে এমনই একটি টোটকা দিচ্ছি, যে টোটকাটি করলে আপনারা আপনাদের বাড়িকে বন্ধন করতে পারবেন। সেটা তন্ত্র মন্ত্র জাদু টোনা ভূত প্রেত খারাপ শক্তি থেকে বা বাড়ির মধ্যে নানা রকম নেগেটিভ এনার্জি থেকে আপনাদের বাড়িকে সুরক্ষা করতে পারবেন। এবং দোকানেও তাই, যদি বিভিন্ন রকম নেগেটিভ এনার্জি তন্ত্রমন্ত্র খারাপ শক্তি থেকে আপনাদের দোকানকে সুরক্ষিত করতে পারবেন। চলুন আমি টোটকাটি বলে দিই। তো অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, আজকে টোটকাটি করতে গেলে রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্রে, রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্রে কিছুটা শ্বেত আকন্দের শিকড় আপনারা তুলে নিয়ে আসবেন। রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্রে কিছুটা শ্বেত আকন্দের শিকড় তুলে নিয়ে আসবেন এবং একটি লাল শালু কাপড়ের মধ্যে এই টোটকাটি করতে গেলে যে কোনো পূর্ণিমা, মানে রবিবার পুষ্যা নক্ষত্রে শেকড় তুলে নিয়ে আসছেন, কিন্তু টোটকাটি করতে গেলে যে কোনো পূর্ণিমা, অমাবস্যা বা শনি মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারেন। আপনারা যেদিনকে সহজ মনে হবে আপনারা সেদিনকেই করবেন। তবু ভালো হয় যদি দোকানের ওপরে এই ক্রিয়াটি করতে চাইছেন, দোকানকে সুরক্ষিত এবং দোকানের উন্নতি সর্বদিক থেকে সৌভাগ্যের জন্য আপনারা যে কোনো পূর্ণিমার দিন এই টোটকাটি করে দোকানে দিতে পারেন এবং বাড়িকে বন্ধন করার জন্য সমস্ত দিক থেকে আপনারা এটিকে অমাবস্যায় করবেন।
তো রবিবার পুষ্যা নক্ষত্রে যে শ্বেত আকন্দের শিকড়টি তুলে নিয়ে এসছেন, কিছুটা শিকড় নেবেন, একটি লাল শালু কাপড়ের মধ্যে যে কোনো মুখী একটা রুদ্রাক্ষ লাল শালু কাপড়ের মধ্যে দেবেন, যে কোনো মুখী রুদ্রাক্ষ, সেটা একমুখী হতে পারে, দুমুখী, তিনমুখী, কোনো ব্যাপার নেই, যে কোনো মুখী রুদ্রাক্ষ লাল শালু কাপড়ে দেবেন। তিনটে বেলপাতা দেবেন, একটা করে বেলপাতায় তিনটে করে পাতা হয়, ওই রকম তিনটে বেলপাতা ওই রুদ্রাক্ষের ওপরে দেবেন। শালু কাপড়ে রুদ্রাক্ষ দিচ্ছেন, বেলপাতা দিচ্ছেন এবং রবিবার যুক্ত যে পুষ্যা নক্ষত্র শ্বেতাকন্দের শিকড় ওটিকে দেবেন। এবং আপনারা ওই বেলপাতা এবং রুদ্রাক্ষ এবং শিকড়ে হলুদ গোলাপ জল বা আপনারা হলুদ দিয়ে, শুধু হলুদ দিয়ে এবং তেল দিয়ে, কাঁচা হলুদ এবং সিঁদুর দিয়ে আপনারা গুলে তিনটে ফোঁটা দেবেন, তিনটের ওপরে তিনটে ফোঁটা দেবেন এবং ওং নমঃ শিবায়, এটি যেহেতু শিবের একটা ব্যাপার আছে, তাই এই ক্রিয়াটি করতে গেলে শিব ঠাকুরের পূজা আর্চার মাধ্যমেই করতে হবে। তাই আপনারা সহজ মন্ত্রটি যে কোনো আপনারা মহামৃত্যুঞ্জয় জপ করতে পারেন বা আপনারা শিবের পঞ্চাক্ষর মন্ত্র ওং নমঃ শিবায় মন্ত্রটি রুদ্রাক্ষের মালার সাহায্যে 108 বার জপ করবেন। করার পরে শেষে জপ কমপ্লিট হলে আপনারা 7টা ফুঁক দেবেন, দিয়ে ওই শালু কাপড়টি আপনাদের দোকানের সদর দরজায় বা আপনাদের বাড়ির যেখানে গেটের মুখ থেকে আপনারা বাড়ির যে গেটের মুখ, গেটের মুখে আপনারা ওটিকে টাঙিয়ে দেবেন বা আপনারা দোকানে ঢুকতে দোকানের যে মুখ আছে বা গেট আছে, ওই গেটের ওপরে টাঙিয়ে দেবেন এবং প্রত্যেক দিন ওটিকে ধূপ দেবেন এবং আপনারা যেরকম পূজা আর্চা যে কোনো মন্ত্র দিয়ে পুজো করতে পারেন, ধূপ দিতে পারেন। এই ছোট ক্রিয়াটি করলে আপনারা যদি বাড়িতে করেন তাহলে আপনার বাড়ি বন্ধন হয়ে যাবে। বাইরের কোনো তন্ত্র মন্ত্র জাদু টোনা বা কোনো নেগেটিভ মানুষ যে কেউ আসুক বা তন্ত্র মন্ত্র জাদু টোনা করুক বা ভূত প্রেত অপশক্তি বা বাড়ির মধ্যে কলহ বা বাস্তুদোষ, আস্তে আস্তে দেখবেন এই ক্রিয়াটি করলে বাড়ির মধ্যে সমস্ত পজিটিভ শক্তি বাড়বে, বাড়ির এই নেগেটিভ এনার্জিগুলো দূরে সরে যাবে। দোকানের জন্য করলে দোকান সুরক্ষা থাকবে এবং কোনো রকম খারাপ শক্তি কিছু করতে পারবে না, কেউ কোনো ক্ষতি করতে পারবে না এবং দোকান খুব সুন্দর চলবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই যে টোটকাটি দিলাম, এটি খুবই কার্যকরী, গুরুমুখী, বহুবার পরীক্ষা করা, আপনারা করে দেখুন, অবশ্যই কাজ পাবেন।
আর বিভিন্ন সমস্যা, যারা সমস্যার মধ্যে আছেন, মানে জাদুটোনা বান করে একদম ক্ষতি করছে, বা স্বামী স্ত্রী প্রচণ্ড অশান্তি, বা কেউ নেশাপান করে, বা কেউ বাড়ির মধ্যে এমন সমস্যা হয়ে খারাপ দিকে চলে গেছে, বা বিভিন্ন সমস্যার মধ্যে বারবার সম্মুখীন হচ্ছেন, বা কারোর ওপর ভৌতিক কোনো উপদ্রব বা জাদুটোনা বা চালানের শিকার হচ্ছেন, কোনো দিক থেকে মানে কোনো ক্রিয়ার দ্বারা সেটিকে সমাধান হচ্ছে না। এবং আপনাদের আমি যারা যারা এরকম সমস্যায় আছেন অনেকের উপকার করেছি, উপকার করার জন্য তারা আমাকে জানিয়েছে, কিন্তু কারোর ব্যক্তিগত কাজের জিনিস নিয়ে আমি ইউটিউবের মধ্যে প্রচার করতে পারবো না, কারণ সবাইয়ের কাজ পার্সোনাল থাকে, তাই আমি এটা গোপন রেখেছি। যারা যে সমস্যার মধ্যে আছেন, যদি মন চায় অবশ্যই যোগাযোগ করতে পারেন। মা তারামার কৃপায় আমি দেখব, যদি আমার দ্বারা কাজটি সম্পূর্ণ হয়, কাজটি যদি পারি তবেই হাতে নেবো, আর যদি না পারি তো না বলে দেবো। যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের সঙ্গে থাকুন, এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে থাকবো। ধন্যবাদ।